ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলিম হলে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে পিটিয়ে মারা হয় চোর সন্দেহে। লোকটি একজন মেধাবী ছাত্র ছিলেন, বাংলায় অনার্স এবং মাস্টার্স করেন। একজন মেয়েকে খুব ভালোবাসতেন, কিন্তু সেই মেয়েটি অন্যত্র বিয়ে হয়ে গেলে কিছুটা ভেঙে পড়েন। এর কিছুদিন পর তার মা মারা গেলেন। তারপর দুনিয়াতে একমাত্র আশ্রয়স্থল বড় ভাইটিও গত বছর মারা গেলেন। তোফাজ্জল সর্বহারা হয়ে পুরোপুরি মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েন। তাকে কাছ থেকে চিনে এমন একাধিক ব্যক্তির সাক্ষ্য মতে তোফাজ্জলের ক্ষুধা লাগলে অনায়াসে যে কারোর কাছে চলে যেতেন, এমনকি কারো খাবারের প্লেট থেকে খাবার নিতেও দ্বিধাবোধ করতেন না। হয়তো সেদিন এক মুঠো ভাতের জন্য ঢাবি হলে গিয়েছিলেন তিনি, কিন্তু এক প্লেট ভাতের মূল্য এতই বেশি ছিল যে তার জীবনটি দিয়ে দিতে হলো। আশ্চর্যের ব্যাপার হলো, তোফাজ্জল সুস্থ থাকা অবস্থায় দু হাজার একুশ সালে তার নিজস্ব ফেসবুক থেকে একটি পোস্ট দিয়েছিলেন যে বাবার হোটেল থেকে বের হলেই বোঝা যায় পৃথিবীতে এক মুঠো ভাতের কত মূল্য। এই ঘটনার সাথে মিলে যায় এমন একটি হাদিস রয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে কিছু লোককে চুরির অপরাধে তার কাছে আনা হলো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে এই উম্মতের মধ্যে আল্লাহর বিধানের ক্ষেত্রে সবচেয়ে কঠোর ব্যক্তি হলেন হযরত ওমর। তাই সবাই উদ্গ্রীব হয়ে তাকিয়েছিলেন আজ ইসলামের দণ্ডবিধি অনুযায়ী তাদের কঠোর শাস্তি হবে। কিন্তু হযরত ওমর জানতে পেলেন তারা অভাবের তাড়নায় চুরি করেছে। তিনি তাদের মাফ করে দিলেন এবং চুরি যাওয়া ব্যক্তিকে দ্বিগুণ ক্ষতিপূরণ দিয়ে বিদায় দিলেন। আর এইদিকে কি হলো, তোফাজ্জলকে জানিয়ে মেরে ফেললো তারা। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করলো সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। সূরা মায়েদা। আজ সুশীল কলমচোরদের হাত ধরে দেশ থেকে পাচার হয়ে যাওয়া শত কোটি টাকাতে এই তোফাজ্জলদের মতো ভারসাম্যহীনদের পুনর্বাসনের অধিকার রয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও অভাবের তাড়নায় চুরি করা লোকদের হক রয়েছে। সে কেন চুরি করবে? সরকার কি মানুষের মৌলিক চাহিদার দায়িত্ব নেননি? অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ইত্যাদি। আহ, আজ যদি আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন ব্যবস্থা নিয়ে অবগত থাকতাম তাহলে তোফাজ্জলদের মৃত্যু হতো না। আল্লাহ তাআলা যেন ভাইটিকে ক্ষমা করে দেন, আমিন। এমন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন।